ওকে, এটা কি বাইক দেখছেন? Royal Enfield, Royal Enfield classic three fifty. দেখি এটার কি অবস্থা, দেখি এটাতে একটু বসি। এটা কেমন ওজন, এটা একটু চেক করা তো দরকার। ওরে বাপরে, গাললকটা দেওয়া আছে। হ্যাঁ, সর্বনাশ, রয়্যাল এনফিল্ডে বসলাম। ও ফুটরেস্টটা দেখছেন, অসাধারণ না? মানে একটা রয়্যাল রয়্যাল একটা ভাব। হ্যাঁ, ওরে বাপরে, ক্লাস তো সেই হার্ড, এত হার্ড, কঠিন হার্ড ভাই, সর্বনাশ, হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। আহ কিন্তু এদিক দিয়ে আমাদেরগুলো আবার সফট। এ ভাই, আমাকে কি একটু দেয়া যায়? এ রিফাত ভাই।